ধনু রাশি 1431 বাংলা বছরটা কেমন কাটবে, কি করলে ভালো থাকবেন? কর্মক্ষেত্রের উন্নতি এবং শুভ যোগাযোগের ক্ষেত্রে সারা বছর বাধা কিছু থাকবে, তবে তার সত্ত্বেও কর্মক্ষেত্রে কিছু না কিছু উন্নতি হবে। ব্যবসায়ীদের মাঝে মাঝে যোগাযোগ বেশ বাড়বে, আবার ভাটাও বেশ বিব্রত করবে। তবে গত বছরের তুলনায় এবছরটা কর্মক্ষেত্রের পক্ষে অনেকটা শুভ হয়ে উঠবে। আর্থিক যোগাযোগ অনেকটাই বাড়বে গত বছরের তুলনায়। কোনো ব্যক্তির মাধ্যমে অর্থাগমের সুযোগটা আসবে, বিশেষ করে ব্যবসায়ী এবং পেশার যুক্তদের একাধিক উপায়ে অর্থাগমের যোগ এবং সেটা অপ্রত্যাশিতভাবে হবে। স্বাস্থ্যের কারণে মনটা বিব্রত করবে। বছরের অধিকাংশ সময় স্বাস্থ্য ম্যাজম্যাশে থাকবে। হার্টের রোগীদের পক্ষে সময়টা স্বাস্থ্যের ক্ষেত্রে অশুভ সূচক। একটা অদ্ভুত ধরনের অস্বস্তিতে প্রায় পুরো বছরটাই ভুগবেন। পারিবারিক জীবনে প্রায় মানসিক এবং সাংসারিক অশান্তিতে মন বেশ বিক্ষিপ্ত হয়ে থাকবে। বিদ্যার্থীদের মানসিক অস্থিরতার কারণে শিক্ষায় আশানুরূপ উন্নতি এবং সাফল্য বেশ বাধা জন্মাবে। বিবাহিতদের সারা বছর একটা না একটা লেগেই থাকবে। নিজ কিংবা কোনো নিকট আত্মীয়ের গৃহে এবছর একাধিকবার মাঙ্গলিক অনুষ্ঠান হবে। অতিথির আগমনে বাড়িতে বছরের অধিকাংশ সময় থাকবে আমন্ত্রিতদের ভিড়। যথেষ্ট অর্থ ব্যয়ও হবে। জীবনে শত্রুতা করে কেউ ক্ষতি সাধনে সমর্থ হবে না। ধর্মভাব শুভ। ভ্রমণযোগ মধ্যম হবে। সন্তানদের উন্নতি হবে বাধার মধ্যেও। মাতৃস্থানীয়রা তারা স্বাস্থ্য উদ্বেগ বাড়তে পারে। সঞ্চিত অর্থে হাত পড়তে পারে। কী রঙের পোশাক পরবেন? পোশাকের রং হলুদ, গোলাপি, হালকা লাল রাখতে চেষ্টা করুন। সব দিক দিয়ে অনেক স্বস্তিতে থাকবেন। বাড়িঘরের রং হলুদের উপর করলে অর্থ সম্মান দুই আসবে। আপনাদের বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।